নমস্কার বন্ধুরা, Peaceful Finance চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের আজকের বিষয় CDMO সেক্টর। গোটা বিশ্বের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি আজ একটা বড় স্ট্রাকচারাল শিফটের মধ্য দিয়ে যাচ্ছে, আর এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে একটি দ্রুত বর্ধমান সেক্টর, CDMO, অর্থাৎ Contract Development and Manufacturing Organization। বড় বড় ইনোভেটর ফার্মা কোম্পানিগুলো বুঝেছে যে নিজস্ব আরএনডি এবং ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি তৈরি করা অত্যন্ত ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। ফলে তারা রিসার্চ, প্রসেস ডেভেলপমেন্ট থেকে শুরু করে কমার্শিয়াল ম্যানুফ্যাকচারিং, প্যাকেজিং, এমনকি রেগুলেটরি ডকুমেন্টেশন পর্যন্ত সব কিছু আউটসোর্স করছে। এই আউটসোর্সিং প্রবণতা CDMO সেক্টরকে বিশাল সুযোগ এনে দিয়েছে। বর্তমানে গ্লোবাল CDMO মার্কেটের সাইজ প্রায় থ্রি হান্ড্রেড বিলিয়ন ডলার এবং ইন্ডাস্ট্রি এক্সপার্টরা আশা করছেন টু থাউজেন্ড থার্টি টুর মধ্যে এটি five hundred fifty to six hundred billion ডলারে পৌঁছবে, অর্থাৎ প্রায় নাইন পার্সেন্ট সিএজিআর গ্রোথে এগোবে। ভারতের CDMO মার্কেট তুলনামূলকভাবে আরও দ্রুত বাড়ছে, কারণ ভারতের chemistry talent, cost efficiency, regulatory compliance এবং লার্জ স্কেল ম্যানুফ্যাকচারিং ক্ষমতা বিশ্বব্যাপী স্বীকৃত। এপিআই এবং ইন্টারমিডিয়েটসে ভারতের গ্লোবাল শেয়ার প্রায় এইট টু টেন পার্সেন্ট, আর সিডিএমওতে এই শেয়ার দ্রুত গতিতে বাড়ছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, আগামী দশ বছরের মধ্যে ভারত গ্লোবাল CDMO মার্কেটে টপ থ্রি প্লেয়ার হয়ে উঠতে পারে। CDMO সেক্টরের সবচেয়ে বড় সুবিধা হলো দীর্ঘমেয়াদী চুক্তি। একটি নতুন ড্রাগ মলিকিউল যখন ফেজ ওয়ান থেকে ফেজ থ্রি ক্লিনিক্যাল ট্রায়াল হয়ে কমার্শিয়াল স্টেজে পৌঁছয়, সেই পুরো সময় ইনোভেটর কোম্পানি সাধারণত CDMO পার্টনার পরিবর্তন করে না, কারণ ম্যানুফ্যাকচারার পরিবর্তন করতে হলে নতুন audit, stability study, regulatory filing সব কিছু নতুন করে করতে হয়, যা অত্যন্ত সময় সাপেক্ষ। তাই একবার কোনো ইন্ডিয়ান CDMO কোম্পানি একটি মলিকিউল ডেভেলপমেন্টের কন্ট্রাক্ট পেয়ে গেলে অনেক ক্ষেত্রে সেই কোম্পানি কমার্শিয়াল ম্যানুফ্যাকচারিং পর্যন্ত পার্টনার থাকে। এর ফলে তাদের রেভিনিউ ভিজিবিলিটি খুবই শক্তিশালী হয়। ভারতের ক্ষেত্রে কমার্শিয়াল স্কেলে C D M O export two thousand twenty ফোরে যেখানে ছিল প্রায় ten billion dollar, two thousand থার্টির মধ্যে সেটি twenty five to thirty billion dollar ছুঁতে পারে। CDMO বিজনেস মডেলের আরেকটি বড় সুবিধা হলো অপারেটিং লেভারেজ। প্রথমে ডেভেলপমেন্ট স্টেজে রেভিনিউ কম থাকে, কিন্তু যখনই মেডিসিনাল ড্রাগটির কমার্শিয়াল প্রোডাকশন শুরু হয়, তখন ভলিউম জাম্পের কারণে কোম্পানির মার্জিন হঠাৎ বেড়ে যায়। অনেক ইন্ডিয়ান CDMO কোম্পানির ক্ষেত্রে এবিটা মার্জিন ডেভেলপমেন্ট স্টেজে এইটিন টু টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু কমার্শিয়াল স্টেজে thirty to thirty five percent পর্যন্ত বেড়ে যায়। এর ফলেই CDMO স্টকস প্রায়শই মাল্টি ইয়ার রিরেটিং পায়। এখন ভারতের লিস্টেড CDMO প্লেয়ারদের দিকে তাকালে দেখা যায় যে ডিভিজ ল্যাবরেটরিজ, লরাস ল্যাব, নিউল্যান্ড ল্যাবরেটরিজের মতো কোম্পানিগুলি এই সেক্টরের বৃদ্ধির সবচেয়ে বড় পার্টিসিপেন্টস। আসুন এই কোম্পানিগুলোকে দেখে নেওয়া যাক। ডিভিজ ল্যাবরেটরিজ। ডিভিজ ল্যাবরেটরিজ বর্তমানে ভারতের লার্জ স্কেল এপিআই ও CDMO স্পেসে অন্যতম শীর্ষস্থানীয় কোম্পানি। লাস্ট ফাইভ ইয়ার্সে কোম্পানির রেভিনিউ সিএজিআর ছিল প্রায় টুয়েলভ পার্সেন্ট আর কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ ছিল প্রায় টেন পার্সেন্ট, যা একটি স্থিতিশীল তবে স্কেল ড্রিভেন অপারেশনাল পারফরমেন্সকে নির্দেশ করে। ডিভিসের high volume A P I manufacturing, nutraceuticals এবং কাস্টম সিনথেসিসের ক্ষমতা একে গ্লোবাল ফার্মা ইনোভেটার্সদের কাছে সাপ্লাই চেনে অত্যন্ত নির্ভরযোগ্য পার্টনার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কোম্পানিটির বর্তমান P E sixty eight point one, R O E fifteen point four percent R R O C twenty point four percent.
এরপরে আসি লরাস ল্যাব কোম্পানিটিতে। লরাস ল্যাব বর্তমানে ভারতের সিডিএমও এবং এপিআই উভয় সেগমেন্টেই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার। লাস্ট ফাইভ ইয়ার্সে কোম্পানিটির রেভিনিউ সিএজিআর ছিল প্রায় ফোরটিন পার্সেন্ট, তবে সিডিএমও সেগমেন্টে কোম্পানিটি আরও দ্রুত গতিতে স্কেল আপ করছে। কোম্পানির অনকোলজি, অ্যান্টি রেট্রোভাইরাল এবং কাস্টম সিনথেসিসের সক্ষমতা গ্লোবাল ফার্মা ইনোভেটরসদের কাছে বিশেষ মূল্যবান হয়ে উঠছে। এছাড়া লার্জ পোটেন্সি এপিআই এবং লার্জ স্কেল ম্যানুফ্যাকচারিং ইনফ্রাস্ট্রাকচারের কারণে লরাস আগামী দিনে সিডিএমও থিমে আরও শক্তিশালী অবস্থান তৈরি করতে পারে। কোম্পানিটির P E seventy seven point two, R O E seven point four five percent আর R O C nine point one five percent. আর আজকের থার্ড কোম্পানিটি হলো নিউল্যান্ড ল্যাবরেটরিজ। নিউল্যান্ড ল্যাবরেটরিজ বর্তমানে মিড ক্যাপ সিডিএমও স্পেসে অন্যতম সবচেয়ে দ্রুত বর্ধনশীল কোম্পানি। লাস্ট ফাইভ ইয়ার্সে কোম্পানিটির রেভিনিউ সিএজিআর ছিল প্রায় ফোরটিন পার্সেন্ট আর কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ ছিল প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট, যা থেকে বোঝা যায় যে কোম্পানিটির সিডিএমও পোর্টফোলিও হাই মার্জিনে বাড়ছে। নিউল্যান্ডের অ্যাডভান্স ইন্টারমিডিয়েট এবং কমপ্লেক্স কেমিস্ট্রি ক্ষমতা গ্লোবাল ইনোভেটার্সদের কাছে বিশেষভাবে মূল্যবান হয়ে উঠছে। কোম্পানিটির P E hundred and nine, R O E fourteen point eight percent R R O C eighteen point seven percent. এখন প্রশ্ন হলো, ভারতের সিডিএমও সেক্টরের ভবিষ্যৎ কীরকম? উত্তর একটাই, অত্যন্ত উজ্জ্বল। সারসংক্ষেপে বলা যায়, সিডিএমও সেক্টর হলো ভারতের ফার্মা এবং কেমিক্যাল ইন্ডাস্ট্রির long term growth engine. Global pharma outsourcing trend, China plus one strategy, high value molecule pipeline এবং এক্সপোর্ট ডিমান্ড, এই চারটে মিলে সিডিএমও সেক্টরকে তৈরি করছে India's next multi decade opportunity. Divi's, Laurus, নিউল্যান্ডের মতন কোম্পানিগুলি আগামী পাঁচ দশ বছর ভারতের মার্কেট লিডারশিপকে আরও শক্তিশালী করবে। এই সেক্টর শুধু স্টেবল রেভিনিউই নয়, high margin multi year contracts এবং গ্লোবাল ভিজিবিলিটি দেয়। তাই লং টার্ম কনজারভেটিভ ইনভেস্টার্স থেকে শুরু করে গ্রোথ ওরিয়েন্টেড ইনভেস্টার্স, সবারই জন্য সিডিএমও স্টকস আগামী বছরগুলিতে একটি শক্তিশালী থিম হতে চলেছে।
এখন ডিসক্লেমারটি হলো, এই ভিডিওটিতে প্রদত্ত তথ্য কোনো স্টক বা সেক্টরের বাই বা সেল রেকমেন্ডেশন নয়। এটি এডুকেশনাল এবং ইনফরমেশন পারপাসেই তৈরি করা হয়েছে। বিনিয়োগ করার আগে নিজেও রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস করুন এবং প্রয়োজনে সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নিন। আর ইনফরমেশনের জন্য ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং ভবিষ্যতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।